হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রেলওয়ে যে নতুন যে আপডেটটি এসেছে সেখানে কি কি পরিবর্তন হয়েছে এবং সেটি সুবিধা আপনারা কিভাবে নেবেন সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তো ভিউয়ার, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে অল করে রাখবেন যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বলি। তো সর্বপ্রথম আমরা এখান থেকে সার্চ করব ঢাকা টু সিলেট এবং আমি যা ক্লাস এ চেয়ার দেওয়া থাকলো এবং জার্নির তারিখ আমি 6 তারিখ দিয়ে দিচ্ছি। এখানে সার্চ ট্রেনে যদি আমি ক্লিক করি তাহলে এখানে যে পরিবর্তনটা সর্বপ্রথম আমরা দেখতে পারবো, পূর্বেও যে পরিবর্তনটা ছিল সেটিও আমি আপনাদেরকে বলেছিলাম এবং সেটি দেখিয়েছিলাম। যে পরিবর্তনটা ছিল পূর্বে সেটা ছিল এখানে, পূর্বে যে পরিবর্তনটা ছিল সেখানে ছিল, এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যাক্টিভ ইউজার, আমি সহ এখানে এই পেজে ঢাকা টু সিলেটে 6 জন রয়েছে, এখানে আপডাউন হচ্ছে। আর আমি যে সার্চ করেছিলাম ঢাকা টু সিলেট সেখানে দেখতে পাচ্ছেন কোনো টিকিট নেই। তো এটা যখন টিকিট না থাকার কারণে আমরা কিন্তু আগে টিকিটটা কাটতে পারিনি, কিন্তু আমরা জানতাম না যে আসলে সিলেট যাওয়ার জন্য আসলে কোনখান থেকে সিট রয়েছে। তো দেখতে পাচ্ছেন ঢাকা কমলাপুর থেকে সিলেটের কোনো টিকিট নেই, কিন্তু তারা যে আপডেটটা করেছে সেখানে এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে এইখানে দেখতে পাচ্ছেন বিমানবন্দর টু সিলেট, মানে বিমানবন্দর থেকে সিলেটের কিছু সিট রয়েছে এবং ঢাকা টু মাইজগাঁও পর্যন্ত কিছু সিট রয়েছে। এখানে বিমানবন্দর থেকে যদি আমি সিলেট যাই সরাসরি তাহলে আমি বিমানবন্দর থেকে সিলেটে যেতে পারবো এবং আমি যদি মনে করি এটা মাইজগাঁও পর্যন্ত, তাহলে মাইজগাঁও পর্যন্ত আমি এখান থেকে সার্চ করতে পারবো। মানে এখান থেকে হচ্ছে ঢাকা টু মাইজগাঁও পর্যন্ত সিট রয়েছে কমলাপুরে এবং বিমানবন্দরে রয়েছে, বিমানবন্দর স্টেশন থেকে সিলেট পর্যন্ত রয়েছে। তো আমরা আগে যেটা ছিল না সেটা কিন্তু আমরা জানতে পারতাম না যে এখানে আসলে টিকিট নেই, আমরা টিকিট পাচ্ছি না। কিন্তু তারা যে আপডেটটি করেছে এটা কিন্তু সব থেকে ভালো লেগেছে আমার। আমি জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ঢাকা কমলাপুর থেকে সিলেট দিয়েছিলাম সেখানে কিন্তু কোনো টিকিট ছিল না। আমরা কিন্তু এই আপডেটটা না হলে আমরা জানতে পারতাম না যে বিমানবন্দর স্টেশন থেকে সিলেট যাওয়ার টিকিট রয়েছে। এবং আমরা যদি ঢাকা থেকে যদি আমরা সিলেট না দিয়ে যদি ঢাকা টু মাইজগাঁও দিই তাহলে কিন্তু আমরা টিকিট এখান থেকে পেয়ে যাচ্ছি। ধরুন আমি এক্সাম্পল এখানে দিয়ে দিচ্ছি যে এখানে এই যে বিমানবন্দর টু, এই বিমানবন্দর টু সিলেট, এখানে যে আমি সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন সিট কিন্তু অ্যাভেলেবেল দেখানো যাবে। আমি একটু দেখানোর চেষ্টা করি, আমি দেখতে পাচ্ছি এটা যেটা তারা বলে দিয়েছে সেটা হচ্ছে সেই টিকিটটা প্রিভিয়াস ডেতে রয়েছে। আমি দেখি একটু প্রিভিয়াস ডেতে অথবা তার নেক্সট পরের দিন দিই।
প্রিভিয়াস ডেতে নেই, এবং আমি নেক্সট ডে তার পরের দিন ডেতে যদি আমি ক্লিক করি তো তার পরের দিনও দেখতে পাচ্ছি না, তার মানে টিকিটগুলো বুকের মধ্যে রয়েছে, প্রসেসিংয়ে রয়েছে। এবং আমি যদি ঢাকা থেকে এটা এবং এখানে দেখতে পাচ্ছি যে বিমানবন্দর টু মাঝগাঁও, আমি যদি এটাতে দিয়ে দিই তাহলে এটা অফ ডে রয়েছে। এবং আশুগঞ্জ টু সিলেট, আশুগঞ্জ টু সিলেট সেটাও নাই, এটা বুক হয়ে গিয়েছে। বিমানবন্দর টু সিলেট সেটাও বুক হয়ে গিয়েছে। তো এই হচ্ছে সবথেকে বড় আপডেট। এই যে দেখতে পাচ্ছেন জয়ন্তিকা এক্সপ্রেসে কিন্তু একটা সিট রয়েছে, যেটা তারা বলে দিয়েছে যে বিমানবন্দর টু সিলেট সেখানে কিন্তু একটা টিকিট রয়েছে। মানে বিষয়টা হচ্ছে যে যদি টিকিট থেকে থাকে তাহলে অবশ্যই তারা যে এখানে তারা যে উপরে যে ট্রেনের যে শিডিউলটা রয়েছে সেখানে কিন্তু অবশ্যই সেখান থেকে দেখতে পাওয়া যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ব্রাহ্মণবাড়িয়া টু সিলেট, তো ব্রাহ্মণবাড়িয়া টু সিলেট গেলেও কিন্তু আপনারা এখান থেকে সিট আছে দেখে তারা আমাদেরকে এখানে বলে দিয়েছে যে এখান থেকে আপনারা ব্রাহ্মণবাড়িয়া টু সিলেটে সার্চ করুন এবং আশুগঞ্জ টু মাইজগাঁও সার্চ করলে কিন্তু আপনারা এখান থেকে সিট পেয়ে যাবেন। এবং এখানে তারা বলেছে যে হয়তো প্রিভিয়াস ডে মানে আপনি যে তারিখে যেতে চাচ্ছেন তার আগের দিনও থাকতে পারে এবং নেক্সট ডে তার পরের দিনও থাকতে পারে। আপনি হচ্ছে যদি আজকে দেখতে পাচ্ছেন যে আজকে নেই, তাহলে আপনার এখানে নেক্সট ডে মানে পরের দিন আপনারা দিতে পারেন, এবং যদি মনে করেন যে প্রিভিয়াস ডে তার আগের দিনে আপনারা এখান থেকে সার্চ করতে পারেন। তো এই আপডেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে আমি সার্চ করে দেখেছি যে আসলে এটা কার্যকর এবং এখানে তারা যে অপশনটা এখানে আমাদেরকে সাজেস্ট করতেছে সেখানে কিন্তু অবশ্যই কোনো না কোনো সিট কোনো না কোনো ট্রেনের মধ্যে ফাঁকা রয়েছে। তো এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনারা জানালে খুব ভালো হয়। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।